Good morning, welcome to our channel Happy with SPAA family. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন বাজছে 8:30 মতো। আজকে বেটুকে স্কুল পাঠাইনি, মাম্মাকে স্কুলে দিয়ে এসেছি, দিয়ে এসে মেশিনে কাচতে দিয়ে দিয়েছিলাম। তারপরে চা খেয়ে এবার কাজে লেগে পড়েছি। আর যেহেতু আজকে রান্নার ঝামেলাটা সেরকম নেই, সেই জন্য আজকে এই ওপরের ঘরগুলো মানে সিঁড়িগুলো পরিষ্কার করতে চলে এলাম। ঘর বানালেই হয় না বলো, ঘরগুলোকেও তো মেনটেন করতে হয় বলো। আর রোজ আমার হয়ে ওঠে না। আর কাজের দিদি যে নিচটা পরিষ্কার করে, কাজের দিদিকে দিয়ে মানে ওপরটা আর করাই না, ওপরটা নিজে সরিয়ে নড়িয়ে আমার সময় মতো সুযোগ সুবিধা মতো আমি করে নিই। এই আজকে সেরকম একটা সুযোগ হয়ে গেছে, তাই ভাবলাম যে চলো আজকে এই কাজগুলোই করে নিই। বেটু নিচে ঘুমাচ্ছে। আর আমার এই মোছার এই অস্ত্র, এইটা না, এই স্টিকটা খুব সুন্দর জানো তো। এটা আমি রিলায়েন্স থেকে কিনেছিলাম অনেক দিন আগে, প্রায় 2-3 বছর আগে। খুব কাজের জিনিস এটা জানো তো। এমনি আলাদা বাকেটও লাগে না, এটা এই বালতিতেই ডুবিয়ে নিয়ে একটা নেগড়ানোর একটা ব্যাপার আছে যে জলও থাকে না, জলটা খুব সুন্দর শুকনোভাবে মোছা যায় জানো তো। সেই জন্য কিন্তু একটু ভারী, এটার অসুবিধা হচ্ছে একটু ভারী, কিন্তু খুব ভালো কাজের জিনিস। এটা দিয়ে আমি মুছে নিই সিঁড়িগুলো। আর এই কোণগুলো জানো তো ঠিক ন্যাতা দিয়ে হয় না জানো তো, চেষ্টা করছি, তারপরে ভাবলাম যে না দরকার নেই, আমি একটা হাত দিয়ে যে মোছা, হাত দিয়ে মোছার কিন্তু ব্যাপারটাই আলাদা বলো, সেটা খুব ভালো করে মোছা যায়। কিন্তু রোজকার দিন এই বসে বসে মোছা তো এখন সেই চলেই গেছে বলতে পারো, আর হয়েও ওঠে না। স্টিক দিয়ে খুব তাড়াতাড়ি মোছা যায়, কিন্তু এই কোণগুলোয় না ধুলো লেগেই ছিল, তাই আমি একটা ন্যাতা নিয়ে এলাম, একটা কাপড়, ভিজে কাপড় দিয়ে এগুলো একটু মুছে নিচ্ছি। সকাল 6টা থেকে উঠেই কাজ শুরু হয়ে যায়, কারণ সকালে যেহেতু স্কুল, সকালে টিফিন রেডি করতে হয়। এখন আদি আছে তাই একটু তাড়াতাড়ি উঠতে হয়, কারণ আদিকে তো সবটাই করিয়ে দিতে হয়, ঘুম থেকে তোলা। ও একটু সকালবেলা মামাই করে, মা তুলিয়ে দিলে তাড়াতাড়ি উঠে পড়ে। তাই আমি সকালের দিকে রান্না টিফিন সব গুছিয়ে তারপরে আদিকে তুলি।
মেয়েটা করে নিতে পারে, মেয়েটা চুলটা বেঁধে দিই মাঝে মাঝে, ও নিজেও করে নেয়, যেদিন একদমই সময় থাকে না সেদিন মেয়েটা করতে পারে। আর আজকে যেহেতু মিস্টার নেই, মিস্টার গেছে বললামই দিল্লি চলে গিয়েছে, সেই জন্য আমার ফাঁকাও আছে অনেকটা। মামাকে স্কুলে দিয়ে এসে তাই এই কাজগুলো করছি। নিজের কাজ কিন্তু খুব ইচ্ছা করে খুব, জানো তো, যে রোজ যদি পরিষ্কার করে দিতে পারি ঘরগুলো বেশ ঝকঝকে তকতকে থাকে, কিন্তু সময়ের অভাবে একদম করে ওঠা যায় না কো। বেটুকে নিয়ে দুপুরের দিকে করাই যায়, কিন্তু অত কাজ করার পর না দুপুরবেলা আর শরীর দিতে চায় না, জানো তো। তখন মনে হয় একটুখানি বিশ্রাম নেই, ফোন দেখি, তোমাদের ফোনগুলো দেখি, ফোনের ভিডিওগুলো সব দেখি শুয়ে শুয়ে, বেটু শোয়, বেটুর পাশে শুয়ে শুয়ে। চলো কথা বলতে বলতে আমার হয়ে গেছে। এই ওপরের বাথরুমটাতেই আমি এই বালতিটাকে ধুয়ে ভালো করে রেখে দেব। ন্যাতাগুলো একটুখানি আমি সার্ফ দিয়ে মুছে নিই, জানো তো। আর এইটাকে না এরকমভাবে ওপরে একটা ঝুলিয়ে রেখে দিলে না জলটা ঝরে যায়, ন্যাতাটা সেই জন্য ভালো থাকে। এমনি রোদেও শুকায় না, রোদে শুকালেও হয়তো প্লাস্টিকের যদি কোনো পোর্শন থাকে সেইগুলো খারাপ হয়ে যায়, জানো তো। সেই জন্য এরকমভাবে নিগড়ে নিয়ে যদি আমি ঝুলিয়ে রেখে দিই, মানে আমার এটা প্রায় লকডাউনের আগে কেনা, তা এখনও কি সুন্দর পরিষ্কার আছে। আর মোছার পর না, প্রত্যেকবার মোছার পর একটু সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে, সানলাইট দিয়ে ভালো করে ধুয়ে রেখে দিই, তাহলে খুব ভালো থাকে। চলো এবার যেই ন্যাতাগুলো দিয়ে মুছেছিলাম সেইগুলোকেও একটুখানি পরিষ্কার করে নিলাম। এবার স্নান করতে যাব। কি গরম যে লাগছে কি বলবো, এই বর্ষাকালে এই একটা সমস্যা জানো তো। বেশিক্ষণ পাখার তলায় থাকলে যেরকম ঠান্ডা ঠান্ডা লাগে, আবার একসঙ্গে টানা কাজ করলে কিরকম ঘাম হচ্ছে, কিরকম কষ্ট হচ্ছে।
আকাশ। এই দেখো পুজো হয়ে গেছে আমার, অনেক আজকে দোপাটে ফুল দিয়েছে। আর আকাশ ডাকছে, দেখেছিস? রোদ উঠেছে আবার মেঘে করেছে, কিরম গুরুম গুরুম আকাশ ডাকছে, আদি ভয় পেয়ে যাচ্ছে। চলো এই দেখো মেলে দিয়েছে, রোদ্দুর আছে আবার মেঘলাও আছে, দেখো দূরে মেঘলাও আছে। আর পুঁই শাক গাছটা দেখো আবার কত বড় হয়ে গেছে, দেখেছো? এই দেখো আবার হয়ে গেছে, আরেকদিন খেতে হবে। কেউ নোংরা ফেলেনি, বাপ রে। আর এই দেখো, চলো আর একটু পরে তুলে নেবো। এই ছাদে ভর্তি করে সবুজ। হ্যাঁ কি হয়েছে? এটা পরিষ্কার করে দেবো পরে। বাপ রে, ও নোংরা হয়ে থেকে থেকে তুমি চালাবে না সাইকেল। জুতোটা খুলে ফেলো, জুতো খুলে ফেলো, খুলে ফেলো, জুতো খুলে ফেলো। আবার আমার জুতো পরবে, ও নিজের জুতো পরতে পারবে না। চলো প্রসাদগুলো নিয়ে এবার নিচে রান্না করি। তুমি নেবে না, আমি একটা দাঁড়া, আমি নিই। হ্যাঁ না ধরো, হ্যাঁ সব কটাই তোমার। পড়ে যাবে, মাটিতে পড়ে যাবে। বাপরে, খাবে না তো বদমাইশি করবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও কোলে নিতে হবে, চলো যাই নিচে। বাজছে 12:30, জানো তো কি হয়েছে? আদি ভয় পাচ্ছে, মেঘ করেছে, কি বলবো তোমাদের, দাঁড়াও দেখাচ্ছে। আলোটা বন্ধ করলে এই দেখো, এই দেখো আলোটাও যদি বন্ধ করে দিই কীরকম অন্ধকার হয়ে গেছে দেখো। আর তেমনি মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। জামা কাপড়গুলো কিছুটা শুকিয়ে, মানে মোটামুটি শুকিয়ে গেছে, 90% শুকিয়ে গেছে কয়েকটা, সব তুলে নিয়ে চলে এসে এইখানে দিয়ে দিলাম দেখো দড়িতে। আর কি করবো বলো, সকালবেলা কাচলে শুকিয়ে যায় মোটামুটি। আর আমি যে নাইটিটা কেচেছিলাম সেটা বাইরে শুকিয়ে দিলাম। এই দেখো বৃষ্টি পড়ছে, দেখো দেখ পুদিনা গাছটাকে সরিয়ে দিই, দাঁড়াও, এটা ওই খাচ্ছে। আরে বাবা দেখেছো আওয়াজ দেখো, কি হয়েছে দেখ বৃষ্টি। আদি বেটু ভয় পাচ্ছে, চলো। বেটুকে স্নান করানো হয়নি, বেটুর সঙ্গে একটু গল্প করছিলাম। তাহলে এই জানলাটা বন্ধ করে দিলে তো হতো, ধর এই জানলাটা দিয়ে তাহলে সব হেলমেটগুলো ভিজে যাবে। দাঁড়াও ঝট করে জানলাটা বন্ধ করে দিই। দাঁড়া দাঁড়া, কিছু হবে না, সেট আছে আমাদের। যদিও আমরাও ভয় পাই, ছোট বড় সবাই। এই জানলাটা দিয়ে নাহলে হেলমেটগুলো সব ভিজে যাবে, এই জন্য জানলাটাও বন্ধ করে দিলাম। দেখো বাজছে 12:30, 12:30টার সময় আলো জ্বেলে বসে থাকতে হচ্ছে। এই কি রোদ্দুর দিয়েছিল সকালবেলা থেকে। এদিকে আমার ভাতও হয়ে গেছে, সবজি দিয়ে ডাল করে দিলাম, বেটুও খেতে ভালোবাসে। আর ডিম সেদ্ধ, আর সকালে বললামই বানিয়েছিলাম আলু সোয়াবিনের তরকারি, এটা রয়ে গেছে, হয়ে যাবে আমাদের। আর বাঁধাকপির একটা কিছু আইটেম করবো রাত্রের জন্য, আর আমার জন্য ওল সেদ্ধ। এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। চলো বেটুকে, আজকে তো ছুটি নাই, দেখেছি স্কুল গেলে পুরো ভিজে যেত, এই সময় বেটুর ছুটি হয় জানো তো, ঠিক এই সময়টাতেই বৃষ্টি হবে। দেখো অন্য বন্ধুরা তো আছে বলো, ঠিক 12:30টায় বৃষ্টি হয়, 12:30টায় ছুটি হয় বেটুর, 12:30টাতেই বৃষ্টি। এদিকে চলে এসো, আমি জানলা বন্ধ করে দিচ্ছি। আর জানলা খোলা থাকলে অসুবিধা হচ্ছে, চলো তাড়াতাড়ি জানলাটা বন্ধ করে দিই, ওকে বেশ স্নান করিয়ে দিই। আদি এত ভয় পাচ্ছে কি বলবো, দেখো কোনো স্নান করছে না, আওয়াজ হচ্ছে, এত বিদ্যুৎও চমকাচ্ছে, আমাদেরই ভয় লাগে বলো। আর এই বাঁধাকপিটা অনেকদিন আগে ছাড়িয়ে রেখেছিলাম, কিন্তু তরকারি ভালো হবে না জানো তো, সেই জন্য বাঁধাকপিটা instachopper দিয়ে আমি কুচিয়ে একটু বাঁধাকপির পকোড়া টাইপের বানাবো, দিয়ে ডাল দিয়ে ভালো লাগবে জানো তো, সেই জন্য একটু বাঁধাকপির পকোড়া দেখো কুচি, এইটা দিয়ে দারুণ সুন্দর মিহি হয় জানো তো, সেই জন্য এটাই এখন ইউজ করি। তবে খুব বেশি দেয়া যায় না জানো তো, এই অল্প অল্প দিয়েই করছি। দেখো ফেলে দেবো বাঁধাকপিটা, তাই একটু পকোড়া মতো বানাচ্ছি। দেখো বাঁধাকপির কোপ্তা টাইপের বানাবো, তরকারিও বানাবো, আর কিছুটা বড়ার জন্য করবো পকোড়া টাইপের। চলো এটা দিয়ে করে নিই।
আমি আছি তার এই এত বিদ্যুৎ চমকাচ্ছে, বেটু ভয় পাচ্ছে, কিচ্ছু চিন্তা নেই, ভয় কার কি, মা আছে তো। উফ, এখানটা বসো, মা চাপারটা করে নিচ্ছে, দেখে নে না। এই দেখো কতটা মিহি হয়েছে, দেখলেই বুঝতে পারছো তোমরা। এই দেখো, তোমাকে হাত দিতে মানে ঝাল আছে। চলো বাদ বাকিটা করে নিই। বেটু এখন খুব দুষ্টুমি করছে, মানে আওয়াজ হচ্ছে, বেটু এত ভয় পাচ্ছে আজকে কেন কে জানে। আর এই টাইমেই বেটুদের স্কুল, তাই ভাবছি যে অন্য বন্ধুর মায়েরা কি করছে এই সময়, এত বৃষ্টি হচ্ছে ঠিক আছে, তার সঙ্গে বিদ্যুৎ চমকালে সত্যি বড়দেরই ভয় লাগে, তো ছোটদের তো ভয় লাগবেই বলো। দেখো জড়িয়ে এখন বসে আছে, আর মামাদের সময় কি হয় কে জানে, আমাকে আনতে যেতে হবে তখন। বেটু একা বাড়িতে যদি বিদ্যুৎ টিদ্যুৎ না চমকায় সেটাই ভালো, নাহলে খুব অসুবিধা হবে। একা সংসারে এটাই একটা অসুবিধা জানো তো, কোনো কাজ করতে পারছি না। এই যে তাই বসে বসে এটাকেই নিয়ে এলাম যে এটাই ওর পাশে বসে এটা করি। রান্নাঘরে এত কাজ পড়ে রয়েছে কিন্তু করতে পারছি না। ডিনারের জন্য বসিয়ে দিয়েছি। এই দেখো সকালে যে বাঁধাকপিটা কেটেছিলাম সেটার কোফতা বানিয়েছি, বাঁধাকপি আলু ডিম দিয়ে একটা তরকারি বানালাম। যদি বাঁধাকপির কোফতা না খায় সেই জন্য। এই তো দেখাবো তোমাকে, তোমাকে তো দেখাবো, তুমি তো খুব দুষ্টুমি করছো। আর হবে রুটি, রুটির জন্য এই আটা মাখবো। আর বেটু কি করছে? বেটু খুব দুষ্টুমি করছে জানো তো। বেটুর পাপা বেটুর জন্য গিফট নিয়ে এসছে একটা, এই দেখো ট্রেন থেকে। ও খায় না এখন যদিও, অনেকগুলো চকলেট নিয়ে চলে এসেছে যতগুলো পেরেছে সব কালারের। আর খেলনাটা কোথায়? এই যে আর একটা ট্রেনে বোধহয় বিক্রি হচ্ছিল, ট্রেন থেকে এই খেলনাটা নিয়ে এসেছে। তাহলে আদি খেলনাটা দেখা। আর তুই দুদিনই খারাপ করে দিবি মনে হচ্ছে। যাই হোক চলো, বাজছে 8:05, এবার বেটুকে পড়তে বসাবো রুটিটা করে। ভিডিওটা ভালো লাগলে please like share comment and subscribe করে দেবেন। পরের একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য
Monkey.
Good night.